হ্যালো বন্ধুরা, তো সবাই ভালো আছো? ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মেইনলি আজকের ভিডিওটা বানানোর মেইন রিজন হইল গিয়া সেটা, আজকে অনেক দিন পর, মানে অনেক দিন না, শুধু অনেক বছর পর আজকে রেলে উঠতাম যাইতেছি। মানে ফার্স্ট টাইম রেলে উঠছিলাম যে সময়, মানে একদম ত্রিপুরার যে সময় প্রথম রেল আইছিল, এই সময় লাস্ট উঠছিলাম। এটাও তেলিয়ামুড়াতে উঠটা সেটা যোগেন্দ্রনগর গেছি। আর আরেকদিনকা এই কিতা এই জায়গা, এটার নাম? হ, তেলিয়ামুড়াতে যোগেন্দ্রনগর গেছি একদিনকা, আরেকদিনকা জিরানিয়া গেছি, আরেকদিনকা জিরানির থেকে আইছিলাম, মানে তেলিয়ামুড়া। এতটুকুই প্রথম যেন যে সময় রেল আইছিল ত্রিপুরাত। আর এত বছর পরে আবার নেক্সট আজকে মানে রেলে উঠতাম যেতেছি। তো এটা, এই জিনিসটা আছে না, এই জিনিসটা আমার কাছে মানে অনেক ভালো লাগতেছে আর কি আমার কাছে, যে অনেক দিন পরে মানে রেলে উঠতে যেতেছি। এই কারণে আমি কই প্রথম জিনিসে একটা আলাদা একটা অনুভূতি থাকে, তাই আমি কই একটা ভিডিও করলাই। তো আমরা আজকে অনেক দিন পরে রেলে উঠতাম যেতেছি। তো আমরা অক্ষণে আমি আছি তেলিয়ামুড়া স্টেশনও, এই জায়গাতে রেলে উঠুম। আর এদিকের ভিউ অসম। তা আমি অনেক দিন পরে আইছি, আমি এর আগে আর আইছি না, ইডি অনেক হইছে দেন তারপরে আমি আর আইছি না। মানে আমি প্রথম আইছিলাম যে সময় কোনো কিছু বেশি কিছু হইছে না, লাইনও এত লাইন আছিল না, মানে এই যে লাইনটি দেখতেছো এত লাইনও আছিল না। এই সময় সিঙ্গেল একটা লাইন, আরেকটা আছিল ক্রসিং দেওয়ানের লিগে আরেকটা আছিল, এতটুকু আছিল। আর ওখানে তো এদিকে অনেক মোটামুটি ঠিক আছে, একটু বেটার হইছে, অনেক সুন্দর। আর আস্তে আস্তে তো আরো সুন্দর হইতাছে। আর ইলেকট্রিক লাইনও অনেক বানানি হইতাছে, ওই যে ইলেকট্রিক লাইন যেটি তোমরা তো দেখছোই, আর তোমরা দেখছো মনে হয় আমার আগে যারা মনে হয় রেল চলতেছে, তোমরা ভালো এক্সপিরিয়েন্স। কিন্তু আমি অনেক দিন পরে চলতাছি আবার, এই কারণে আমি কই এটা একটা ভিডিও বানাইলাই, ভিডিও বানাইয়া রাখিয়া দেই, তো এটা স্মরণীয় থাকবো যে অনেক দিন পরে রেল চলনের জন্য একটা অনুভূতি, এই অনুভূতিটা আর কি। তো আমি ভাবতেছি এই অনুভূতিটা তোমরা লগে শেয়ার করলে, এই কারণে এটা একটা ভিডিও বানাইয়া রাখিয়া দিছি। তো এমন আর কি, আর বেশি কিচ্ছু না। এদিকের জায়গাটি খুব দুর্দান্ত, প্লেস নাইস, খুব দারুণ লাগতেছে। এই ফুল গাছটা, এদিকের জায়গাটাই অসম, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। এদিকে খোলা খোলা আকাশ, খোলা ময়দান, ক্ষেত, ক্ষেত না, ক্ষেত তো মনে হয় না এটি ভালোভাবে করে, কারণ এর ভিতরে দিয়ে অনেক অন্য গাছ গাছরা হয়ে আছে গা। তো এইটাই আছিল মেইনলি, যেটা আমার মনের একটা ফিলিংস যে আমি অনেকদিন পরে রেলে উঠতে যেতেছি। তো এই কারণে আমি আছে না, আমি কই রেলে যখন উঠতে যেতেছি অনেকদিন পরে, তো আমি একটা ভিডিও বানাইলাই আর তোমরাও দেখাইলাই আর কি। তোমরা তো আগে দেখছো এই রেল স্টেশন, কিন্তু মানে আমি প্রথম আইছি দেখে আমি বানাই লিছি আর কি। তো তোমরা সবাই ভালা থাইকো, এটাই কমু, সুস্থ থাইকো সবাই। আর নতুন দেন এই রেলটি দেন আইতাছে, ওই মানে ইলেকট্রিক রেল দেন নতুন যেটা, এটার মজা কিন্তু একেবারে অসাধারণ হইব, কারণ স্পিড বাইরা যাবো গা, যেটি আমি শুধু টিভিতেই দেখছি, ওই স্পিডে জায়গা দেন, মানে এটি বেতালা স্পিড, মানে কিতা কইতাম, দুর্দান্ত স্পিড এটির। মানে এটি উঠলে মনে আছে না ফুস ফাঁস করে যাবো গা। মানে আমি যে সময় প্রথম উঠছিলাম, ওই প্রথম রেলটি তো জানোই কেমন তোরা ছিল, ঝুলে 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 এমন তোরা ছিল। আর ওখানে তো আমি আবার উঠছি না আর, আজকে উঠুম, তারপরে বাকিটা তোমরা নেক্সট কমু যে কেমন লাগছে অনেকদিন পরে রেল চড়া। তো টাটা, বাই, সবাই ভালো থাকো।